আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি এবং আমাদের নিজেদের বিবিধ ত্রুটি থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ যাকে হেদায়েত দেন সে হেদায়েত প্রাপ্ত হয়, আর যাকে হেদায়েত দেন না সে কোনোদিন হেদায়েত প্রাপ্ত হয় না। আমরা আল্লাহর কাছে সাক্ষ্য দিচ্ছি যে তিনি এক, এবং এর পাশাপাশি রব্বুল আলামিনের হাবিবের শানে সালাত ও সালাম পেশ করছি। হে আল্লাহর বান্দাগণ, আল্লাহকে ভয় করুন। তিনি যে আপনাদের প্রতি সৃষ্টিকুলকে অনুগত করে দিয়েছেন সেজন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তিনি আপনাদের অধীন করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আকাশ হতে পানি বর্ষণ করেন, যা দিয়ে নানা প্রকার ফল ফলাদি জন্মে তোমাদের জীবিকার জন্যে। তিনি নৌযানগুলোকে তোমাদের নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন, যাতে সেগুলো তার নির্দেশে সমুদ্রে চলাচল করে। তিনি সূর্য চন্দ্রকে অনন্তকালের জন্য নিয়মের অধীন করে দিয়েছেন এবং উভয় চলাচলকে করেছেন অভিনব শৃঙ্খলায় পরিপূর্ণ। তিনি বলেন, সূর্য ও চন্দ্র নির্ধারিত হিসাব অনুযায়ী চলে। তিনি আরো বলেন, এটা আল্লাহর সৃষ্টি নৈপুণ্য, যিনি সবকিছুকে করেছেন সুসংহত। কাজেই সূর্য চন্দ্র এমন দুইটি মহান নিদর্শন যা বান্দার প্রতি আল্লাহর নিরঙ্কুশ ক্ষমতা, অনন্য প্রজ্ঞা ও অনুগ্রহের প্রমাণ বহন করে। সূর্য তার নির্দিষ্ট গন্তব্যের পানে ছুটে চলে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণে। আর চাঁদের জন্য তিনি মনসিল সমূহ নির্ধারণ করেছেন। অবশেষে সেটি খেজুরের শুষ্ক পুরাতন শাখার মতো হয়ে যায়। সূর্যের পক্ষে চন্দ্রের নাগাল পাওয়া সম্ভব নয়, রাতও দিনের আগে যেতে পারে না। প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। এই দুইটি প্রখণ্ড নিদর্শনকে আল্লাহ তাআলা চাইলে বান্দাদের জন্য ভীতি ও সতর্কীকরণ হিসেবে নিষ্প্রভ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষের দিকে যখন তার ছেলে ইব্রাহিম মারা গেল, সেই প্রচণ্ড গরমের দিনে যখন সূর্যগ্রহণ দেখা দিয়েছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের চাদর টানতে টানতে দ্রুত বেগে মসজিদের দিকে অগ্রসর হন, যেন তিনি কিয়ামত সংগঠিত হওয়ার আশঙ্কা করলেন। মসজিদে পৌঁছানো মাত্রই তিনি একজনকে এই বলে ঘোষণা দিতে বললেন, আস-সালাতু জামিআহ, অর্থাৎ সালাতের জন্যে তোমরা দ্রুত সমাবেত হও। ফলে নারী পুরুষ ছোট বড় সকলেই এসে জড়ো হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিয়ে একটি সালাত আদায় করলেন, যার নমুনা ইতিপূর্বে ছিল না। তিনি দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে রুকু ও সিজদা দীর্ঘতম করে নামাজ আদায় করলেন। যখন সিজদায় গিয়ে পৌঁছালেন তখন তাকে বলতে শোনা যায়, আয় রব, আপনি কি আমাকে প্রতিশ্রুতি দেননি যে আমি থাকা অবস্থায় তাদের শাস্তির মুখোমুখি করবেন না? হে আল্লাহ, আপনি কি প্রতিশ্রুতি দেননি যে ক্ষমা প্রার্থনা করা অবস্থায় আপনি তাদেরকে পাকড়াও করবেন না? এরপরে তিনি খুতবা প্রদান করেন। তিনি বলেন, নিশ্চয়ই সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুইটি নিদর্শন। এদের মাধ্যমে তিনি বান্দাদেরকে ভয় দেখান, এটি পরীক্ষা করার জন্য যে কে তার কাছে তওবা করে। আর কারো মৃত্যু কিংবা জন্মের কারণে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় না। তোমরা যখন তা দেখবে তখন দ্রুত সালাত, আল্লাহর জিকির, দোয়া ও ক্ষমা প্রার্থনার দিকে ধাবিত হবে। অন্য বর্ণনায় এসেছে, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, তাকবীর বলো, সাদাকা করো, সালাত আদায় করো, যতক্ষণ না আল্লাহ তোমাদের জন্য তা দূর করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুতবায় আরো বলেছেন, হে মুহাম্মাদের উম্মত, আল্লাহর কসম, আল্লাহর কোনো বান্দা ব্যভিচার করলে কিংবা কোনো বান্দি ব্যভিচারে লিপ্ত হলে আল্লাহর চেয়ে অধিক অপছন্দকারী আর কেউ নেই। হে উম্মতে মুহাম্মদ, আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে অল্প অল্প হাসতে এবং বেশি বেশি কাঁদতে। আর তিনি নামাজরত অবস্থায় জান্নাত ও জাহান্নাম অবলোকন করেছেন। তিনি বলেন, আমি জান্নাত দেখেছি, জাহান্নামও দেখেছি। আমি জাহান্নামের চেয়ে ভয়ঙ্কর দৃশ্য কখনো দেখিনি। আর আমি লক্ষ্য করেছি এর অধিকাংশ অধিবাসী নারী। তাদের এই পরিণতি মূলত স্বামীদের প্রতি অকৃতজ্ঞতার প্রদর্শনের কারণে। তাছাড়া তিনি বেশ কিছু পাপীকে সেখানে শাস্তি পেতে দেখেছেন। তাদের মধ্যে রয়েছে আমর ইবনে লুহাই এবং সেই নারী যে বিড়ালকে খেতে না দিয়ে বন্দী করে রেখেছিল। তিনি আরো বলেন, আমার কাছে ওহী পাঠানো হয়েছে যে তোমরা কবরে দাজ্জালের পরীক্ষার মতো কঠিন এক পরীক্ষায় পতিত হবে। তোমাদের জন্য তোমাদের কাছে এক ব্যক্তিকে এনে বলা হবে, এই মানুষ সম্পর্কে তুমি কি জানো? তখন মুমিন কিংবা দৃঢ় বিশ্বাসী বলবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে স্পষ্ট প্রমাণ ও হেদায়েত নিয়ে এসেছিলেন, আমরা সাড়া দিয়েছি, বিশ্বাস করেছি, অনুসরণ করেছি। তখন তাকে বলা হবে, তুমি সৎকর্মশীল হিসেবে আরামে ঘুমাও। কিন্তু মুনাফিক বলবে, আমি জানি না, আমি লোকদেরকে কিছু বলতে শুনেছি, আমিও তাই করেছি বা তাই বলেছি। কাজে তাকেও অবলম্বন করুন, তার নিদর্শন সমূহ থেকে শিক্ষা গ্রহণ করুন। চন্দ্র ও সূর্য গ্রহণ করলে তা থেকে শিক্ষা নিন এবং একান্তভাবে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করুন। নিশ্চয় আল্লাহ তাআলা রাতের বেলায় তার হস্ত প্রসারিত করেন দিনের পাপীদের তওবার আশায়, আর দিনের বেলায় তার হস্ত প্রসারিত করেন রাতের পাপীদের তওবার আশায়। এমনটি সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া পর্যন্ত চলতে থাকবে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।